টেলিপাড়ার অন্যতম জনপ্রিয় জুটি Rubel ও শ্বেতার জীবনে শুরু হতে চলেছে নতুন অধ্যায়। বহুদিন ধরেই তাদের বিয়ের প্রস্তুতি চলছিল। এবার শুরু হয়ে গেল শ্বেতার আইবুড়ো ভাত পর্ব। শ্বেতা প্রথম আইবুড়ো ভাত খেলেন তার ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে সেটেই। শ্বেতার এক অনুরাগী তাকে মেকআপ রুমে বসিয়ে সুন্দরভাবে সাজিয়ে আইবুড়ো ভাত খাওয়ালেন। সেই সময় শ্বেতার হাতে ছিল শাখা পলা, সিঁথিতে সিঁদুর এবং পরনে আকাশি রঙের শাড়ি। আইবুড়ো ভাতের মেনুতে ছিল বাঙালির প্রিয় ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ, মিষ্টি দই, পায়েস, এক পরিপূর্ণ আয়োজন। কিন্তু কবে বিয়ের পিঁড়িতে বসছে শ্বেতা? জানা গেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই সাত পাকে বাঁধা পড়বেন Rubel ও শ্বেতা। তবে তাদের বিয়ের তারিখ প্রকাশ্যে আনেননি তারা। শ্বেতা জানিয়েছেন বৈদিক মতে তাদের বিয়ে সম্পন্ন হবে, এতে কন্যাদানের কোনো প্রথা থাকবে না। বাঙালি কনের ঐতিহ্যবাহী সাজে নিজেকে সাজানোর ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। Rubel এবং শ্বেতার প্রথম আলাপ হয়েছিল নাচের ক্লাসে। বন্ধুত্ব দিয়েই শুরু হয়েছিল সবটা। ধারাবাহিক যমুনা ঢাকির সেটে তাদের ঘনিষ্ঠতা বাড়ে। সে সময় সদ্য শ্বেতার ন বছরের সম্পর্কের ইতি ঘটে। শ্বেতার এই কঠিন সময় পাশে দাঁড়িয়েছিল Rubel.